রাজাকারদের এই আচরণটা সঠিক ছিল। হ্যাঁ, ওই সময়ের গণহত্যা ইসলামের পক্ষের গণহত্যা, এরকম ন্যারেটিভ যে দেয়, ঠিক আছে? আর আমাদের মুক্তিযুদ্ধ হলো হিন্দুত্ববাদের যুদ্ধ, এরকম ন্যারেটিভ দেয়। আমাদের লড়াইটা আসলে এখানেই। আমরা আমাদের দেশটাকে এত ভালোবাসি যে জীবনে গালি দেই না, কিন্তু পিনাকিকে আমি গালি দিতে বাধ্য হয়েছি। আমি একটু বলি, আমাদের নিবন্ধন কাজে সবচেয়ে বেশি হার্ডওয়ার্ক করেছে, মাঠ পর্যায়ে সমন্বয় করেছে আমাদের সোহেল আমিন ভাই। আমরা সোহেল আমিন ভাইয়ের জন্য একটা হাততালি দিই সবাই। এবং একটু বলছি, হ্যাঁ বলছি, এবং নির্বাচন কমিশনের যোগাযোগের ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী ভূমিকা রেখেছে আমাদের আরিফ বিল্লাহ ভাই। আরিফ বিল্লাহ ভাইয়ের জন্য একটা হাততালি দিই আমরা। পাশাপাশি আমাদের যে বিভাগীয় উপকমিটি, বিভাগীয় পর্যায়ে যারা কাজ করেছেন সেই সকল সহযোদ্ধাদের মধ্যে আমি একটু অনার করতে চাই জনি আহমেদ জন। আমাদের বগুড়ার সহযোদ্ধারা প্রথম ধাপেই সাকসেসফুল হয়েছেন, এজন্য ধন্যবাদ জানাই। খুলনার সহযোদ্ধারা প্রথম ধাপেই সাকসেসফুল হয়েছেন, এজন্য ধন্যবাদ জানাই। আমাদের আজগর ভাই চট্টগ্রাম থেকে শেষ ধাপে এসে অনেক ভালো পারফরমেন্স করেছেন, তাকে ধন্যবাদ জানাই। রংপুর বিভাগের সহযোদ্ধা যারা আছেন, পরশ ভাই, মুকুল ভাই সহ আমাদের আবদুল্লাহ ভাই, আরিফ ভাই, এই দুই জেলাতে আমাদের প্রায় পনেরো ষোলোটা উপজেলা ছিল, তাদের অনেক সহযোগিতার কারণে আমরা অনেক ভালো করেছি। খুলনাতে বাবু ভাই অনেক তার সহযোগিতারা হেল্প করেছেন। বাগেরহাটে আমাদের সহযোদ্ধা জাহাঙ্গীর ভাই, রব্বানী ভাই, আখতারুজ্জামান ভাই হেল্প করেছেন অনেক। আমাদের ঢাকা বিভাগের কাজগুলোতে সমন্বয় করেছেন, অনেক সহযোগিতা করেছেন নান্নু, আমাদের সোহাগ আফ্রিদি ভাই অনেক কষ্ট করেছেন এদিকে। আমাদের সিলেট এলাকায় সমন্বয় করেছে, তো আমাদের সোহেল আমিন ভাইয়ের কথা বললামই একবার, তারপরেও ওখানে জীবন ভাই আছেন, সুনামগঞ্জ, সুনামগঞ্জ না, সুনামগঞ্জের আহ্বায়ক সদস্য সচিব, তারা অনেক হেল্প করেছেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সহযোদ্ধা, কুমিল্লার সহযোদ্ধা, ফেনীর সহযোদ্ধা, লক্ষ্মীপুরের লায়েক ভাই অনেক হেল্প করেছেন। তো এই সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করেছি। মুসা ভাই নরসিংদী অঞ্চলে হেল্প করেছেন। আর হলো আমাদের, হ্যাঁ, দপ্তর সম্পাদক ভাই তো সব সময়ের জন্য সেরা মানুষ, সারাক্ষণ অফিসে টাইপের কাজগুলো করেছেন।